আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 এর আজকে tutorial এ। বর্তমানে স্ক্রিপ্ট তৈরি করা থেকে শুরু করে ইমেজ বা ভিডিও জেনারেট করা, থাম্বনেইল তৈরি করা সহ ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের প্রতিটি ধাপেই আমরা ai টুলগুলো ব্যবহার করে থাকি। আর আমরা বেশিরভাগ মানুষই চাই যেন এই কাজগুলো ফ্রিতে করা যায়। তো আজকের tutorial এ আমি খুবই দরকারি 4টি ai টুল আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দিয়ে আপনারা এই ধরনের কাজগুলো যেমন স্ক্রিপ্ট তৈরি করা, ইমেজ জেনারেট করা বা ভিডিও জেনারেট করা ও থাম্বনেইল তৈরি করা সহ যাবতীয় সকল কাজ একদম ফ্রিতে করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আজকে আমরা যে ফ্রি ai টুলগুলো আপনাদের সাথে শেয়ার করব তার মধ্যে প্রথমে রয়েছে design arena. Design arena লিখে সার্চ করলে আপনারা এখান থেকে এই সাইটটি পেয়ে যাবেন, designarena.ai, এই লিঙ্কে ক্লিক করবেন। দেন প্রথমে আমরা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে সাইন ইন করে ফেলবো। এখান থেকে সাইন আপ উইথ গুগলে ক্লিক করে দেন এখান থেকে জিমেল আইডি সিলেক্ট করে দেন কন্টিনিউ। তো design arena হচ্ছে মূলত একটা ai মডেল লিডার বোর্ডস, যেখানে বিভিন্ন ai মডেলগুলোকে কম্পেয়ার করা হয়, অর্থাৎ কোন কাজের জন্য কোন ai টুলটি সবচেয়ে সেরা সেটাকে এখানে কম্পেয়ার করা হয় এবং সেই অনুযায়ী এখানে র্যাঙ্কিং করা হয়। যেমন আমি যদি এখান থেকে লিডার বোর্ডসে ক্লিক করি, এখানে দেখুন আমাদের এখানে যতগুলো জনপ্রিয় ai টুল রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে এবং কোন কাজের জন্য কোনটা সেরা সে অনুযায়ী এখানে র্যাঙ্কিং করা আছে। এই র্যাঙ্কিংটা করা হয় মূলত সাধারণ ইউজারদের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। যেমন আপনি ইমেজ জেনারেট করলেন বা কোনো স্ক্রিপ্ট লিখলেন বা ai রিলেটেড যত কাজ রয়েছে, যেমন এখানে সবগুলো এখানে দেখাচ্ছে। যে কোনো কাজ করলে আপনাকে এখানে অনেকগুলো আউটপুট দেওয়া হবে। তো আপনি যেটা আপনার কাছে ভালো মনে হচ্ছে সেটা যদি আপনি এখানে সেটাকে ভোট দেন তাহলে সেই অনুযায়ী এখানে র্যাঙ্কিংটা করা হয়। তো সেই সুবাদে মূলত আমরা এখানে ai মডেলগুলোকে ব্যবহার করতে পারি ফ্রিতে। তবে ফ্রি বলতে একদম আনলিমিটেড না, প্রতিদিন আপনি নির্দিষ্ট পরিমাণ কিছু লিমিট পাবেন, যেগুলো দিয়ে আপনি ছবি জেনারেট করা, ভিডিও জেনারেট করা, ai রিলেটেড যত কাজ রয়েছে সেগুলো করতে পারবেন। এখানে সবগুলো ক্যাটাগরি দেখাচ্ছে, যেমন ওয়েবসাইটের জন্য কোন ai টুলটি সবচেয়ে সেরা বর্তমানে। এই দেখুন এখানে Gemini 3 Pro preview সবার উপরে রয়েছে র্যাঙ্কিংটা। একইভাবে এখানে বিল্ডারের জন্য কোন ai টুলটি সেরা, এরপর ইমেজ জেনারেশনের ক্ষেত্রে কোন টুলটি সবার উপরে রয়েছে বর্তমানে, এখানে দেখুন সবগুলো র্যাঙ্কিং করা আছে। একইভাবে ভিডিও জেনারেশনের জন্য আমি যদি ভিডিওতে ক্লিক করি, ভিডিওর জন্য বর্তমানে veo 3 সবার উপরে রয়েছে। ঠিক আছে, এভাবে প্রত্যেকটা ক্যাটাগরি এখানে র্যাঙ্কিং করা আছে। তো আমরা এখান থেকে ডিজাইন আরেনাতে ক্লিক করে একদম হোম পেজে চলে আসবো। এটা হচ্ছে ডিজাইন আরেনার মূল ইন্টারফেস। এখানে সবগুলো ক্যাটাগরি দেখাচ্ছে, যেমন ইমেজ জেনারেট করার জন্য ইমেজ, ভিডিও জেনারেট করার জন্য ভিডিও, লোগো, ইমেজ এডিটিং, এরপর এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। এগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা ইমেজ জেনারেট করতে চাই আমার ক্যারেক্টার রেফারেন্স দিয়ে, তো আমি এখান থেকে প্রথমে ইমেজটা সিলেক্ট করব, দেন এখানে ক্লিক করে আমার এই ছবিটা নিয়ে আসবো এবং এখানে আমরা কী ধরনের ইমেজ জেনারেট করতে চাচ্ছি আমি এখানে একটা প্রম্পট লিখে দেবো। ফর এক্সাম্পল আমি এখানে একটা ডিটেল প্রম্পট লিখে দিলাম যে আমি একটা থাম্বনেইলের জন্য একটা ছবি জেনারেট করব। তো যেহেতু এখানে আপনি নির্দিষ্ট করে কোনো একটা মডেল সিলেক্ট করতে পারছেন না, এখানে যে কোনো মডেল দিয়ে ছবি জেনারেট করা হতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা বাংলা প্রম্পট না ইউজ করে ইংলিশ প্রম্পটটা ব্যবহার করব, কারণ সব ai মডেল বাংলাটা ঠিকভাবে আউটপুট দিতে পারে না। তো আমরা এখান থেকে প্রম্পটটাকে প্রথমে ইংলিশে ট্রান্সলেট করে নেব, দেন এখান থেকে সেন্ডে ক্লিক করব। এই দেখুন এখানে জেনারেট হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড বা 1 মিনিট সময় লাগতে পারে ছবি জেনারেট করার ক্ষেত্রে। তো আমরা চাইলে এই ট্যাবটাকে ডুপ্লিকেট করে আরেকটা ইমেজ জেনারেট করতে পারি। ফর এক্সাম্পল আমি এটাকে ডুপ্লিকেট করে ফেলবো, আবার এখান থেকে হোমে চলে যাব। একইভাবে আমি এখানে আবার ইমেজ সিলেক্ট করে আমি চাচ্ছি এখানে একটা টেক্সট টু ইমেজ জেনারেট করবো। ফর এক্সাম্পল আমরা এখানে বর্তমানে ট্রেন্ডিং যেসব ফুড টকিং ভিডিওগুলো রয়েছে এই ভিডিওর জন্য একটা প্রথমে ছবি জেনারেট করে ফেলবো, যেখানে একটা আদা কথা বলছে। ফর এক্সাম্পল আমরা এখানে কয়েকটা প্রম্পট লিখে রেখেছি, এটা একটা মাস্টার প্রম্পট যেখানে একটা আদা কথা বলবে। আমরা একটা আদার ছবি জেনারেট করব, জাস্ট রুট ক্যারেক্টার জেনারেট করব। এখানে আপনি যে ছবিটা জেনারেট করতে চাচ্ছেন সেটার নাম দিয়ে দিবেন, যে ক্যারেক্টারটা। এরপরে এখানে ব্যাকগ্রাউন্ডটা উল্লেখ করবেন, যেমন আমরা এখানে উল্লেখ করলাম যে একটি উষ্ণ ভেষজ চা ভর্তি স্বচ্ছ কাঁচের বাটির ভেতরে দাঁড়িয়ে আছে আদাটি এবং ক্যামেরার দিকে তাকিয়ে দুহাত খুলে হাসি মুখে কথা বলছে, ঠিক আছে। এরপরে এখানে এই বিষয়গুলো থাকবে, ব্যাকগ্রাউন্ডে একটা জাফসা রান্নাঘরের পটভূমি থাকবে, সেটা আমরা উল্লেখ করে দিলাম। আর বাকি বিষয়গুলো যেভাবে আছে সেভাবে থাকবে। জাস্ট আপনি এখান থেকে ক্যারেক্টারটাকে চেঞ্জ করতে পারেন, চাইলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। তো আমরা এখান থেকে সবগুলো পুরো প্রম্পটটাকে কপি করব, ঠিক আছে। এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করে তারপর ইউজ করব। ওকে, এখানে আমরা টেক্সট টু ইমেজ জেনারেট করব। ওকে, আমরা এই ছবিটা দেখি, আমাদের আগের ছবিটা অসাধারণ, দুইটাই ছবি আমার কাছে ভালো মনে হচ্ছে। তো এখানে আপনি যখন কোনো ছবি জেনারেট করবেন সেক্ষেত্রে দুইটা ছবি পাবেন এবং নিচে আপনাকে এখানে ভোট দেওয়ার জন্য, অর্থাৎ আপনার কোন ছবিটা আপনার কাছে ভালো লেগেছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। এই ছবিটা জেনারেট করা হয়েছে Gemini 3 Pro model দিয়ে, একদম আপডেট যে মডেলটা সেটা দিয়ে, এবং এটা জেনারেট করা হয়েছে স্পে মডেল দিয়ে। তবু এটা অনেক ভালোই মনে হচ্ছে, ছবির ক্যারেক্টার রেফারেন্স এবং ছবির ডিটেলস এটা অনেক চমৎকার হয়েছে। তো আমরা এখান থেকে ছবিটাকে চাইলে ডাউনলোড করতে পারি, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে সেভ করে ফেলতে পারি। এই দেখুন ছবিটা ডাউনলোড হয়ে গেল এবং রেজুলেশন দেখুন একদম পারফেক্ট। ওকে, এভাবে আমরা যদি এই ছবিটা দেখি যেটা আমরা টেক্সট টু ইমেজ জেনারেট করেছিলাম, এই দেখুন এখানে আমার কাছে এই ছবিটা ভালো মনে হচ্ছে, বাট এখানে এই ক্যারেক্টারটা আদার মতো মনে হচ্ছে না, এটা একদম গাজরের মতো মনে হচ্ছে, বাট এখানে কিন্তু ক্যারেক্টারটা ঠিক আদার মতোই মনে হচ্ছে। তো আমি এখান থেকে ডান পাশেরটা সিলেক্ট করছি, যেহেতু আমাদের ক্যারেক্টার ঠিক নেই ওখানে। এবং এখানে আরও দুইটা ছবি দেখাচ্ছে, তার মানে এখানে চারটা ছবি জেনারেট হলো।
তো আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবো। আমাদের উদ্দেশ্য যেহেতু ছবি জেনারেট করা, এখানে কম্পিটিশনে অংশ নেওয়া নয়, তো সেজন্য আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম এবং এখানে 4টা ছবি জেনারেট হলে 4টা ছবির মধ্যে আপনাকে কম্পেয়ার করতে হবে, অর্থাৎ 4টার মধ্যে কোনটা ভালো হয়েছে সেটা বোঝার জন্য। তো আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখন এখানে 4টা ছবি দেখাচ্ছে একসাথে এবং কোনটা কোন মডেল দিয়ে জেনারেট করা হয়েছে সেটা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে যে ছবিটা আমাদের ভালো লাগে সেটা আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে সেভ করে ফেলবো। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে আবার হোমে চলে যাচ্ছি। এখন আমরা এখান থেকে একটা ভিডিও জেনারেট করব। তো আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করব এবং এখানে আমরা সেম ভিডিওটা জেনারেট করব। আমরা এখানে আরেকটা প্রম্পট লিখে রেখেছি, সেম প্রম্পটটা আমরা এখানে জাস্ট ডায়লগটা যুক্ত করেছি। এখানে দেখুন জাস্ট এই আদাটা কি বলবে সেই ডায়লগটা আমরা এখানে যুক্ত করেছি। তো আমরা এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করব, যেহেতু আমরা এখানে ভিডিওগুলো 9:16 অ্যাসপেক্ট রেশিও তৈরি করব, অর্থাৎ পোর্ট্রেট মোডে, সেজন্য আমরা এখানে অ্যাসপেক্ট রেশিওটা উল্লেখ করে দিলাম। তো আমরা এখান থেকে এটাকে একইভাবে কপি করে এখানে আমরা পেস্ট করে দেব। আর যেহেতু আমরা এখানে মডেল সিলেক্ট করতে পারছি না, আর ভয়েস ওভার সহ ভিডিও veo 3, Sora 2 ছাড়া অন্য অন্য যেসব মডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলা ভয়েস ওভার দিয়ে জেনারেট করা যায় না। তো যেহেতু এখানে র্যান্ডমলি মডেলগুলো সিলেক্ট করা হয়, অর্থাৎ আপনি জানেন না যে কোন মডেল দিয়ে ভিডিওটা জেনারেট করা হবে, যে কোনো মডেল দিয়ে জেনারেট করা হতে পারে। তো বিশেষ করে আমরা এই design arena দিয়ে যে ভিডিওগুলো জেনারেট করব, বিশেষ করে আমরা যখন কোনো ইনফরমেটিভ বা ডকুমেন্টারি ভিডিও তৈরি করি তখন সেখানে আমাদেরকে প্রচুর পরিমাণে ভিডিও ফুটেজ ব্যবহার করতে হয়। 10 মিনিট একটা ভিডিওর জন্য হয়তো আমাদেরকে 100-150 ভিডিও ফুটেজ ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা এই design arena, lmarena বা এই ধরনের যেসব টুলগুলো রয়েছে, গ্রোক ai বা মেটা ai দিয়ে ভিডিওগুলো জেনারেট করি। অর্থাৎ এক কথায় আপনি যদি টেক্সট টু ভিডিও জেনারেট করতে চান, যেখানে কনসিস্টেন্ট ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করার প্রয়োজন হয় না, অর্থাৎ ক্যারেক্টার কনসিস্টেন্টই মেনটেন করতে হয় না, সেক্ষেত্রে আপনি টেক্সট টু ভিডিও যদি অনেকগুলো ভিডিও জেনারেট করতে হয় সেক্ষেত্রে design arena ব্যবহার করতে পারেন ভিডিও জেনারেট করার জন্য। এবং বর্তমানে জেমিনির যে বিজনেস প্ল্যানটা রয়েছে সেটাতে আপনি ফ্রিতে 30 দিন পর্যন্ত আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। সেটা নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি রয়েছে, ডেডিকেটেড ভিডিও, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আচ্ছা, আমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে গেল। আমি যদি একটু প্লে করে দেখি,
এই আমাকে দেখে নাক ছিটকাচ্ছ? সর্দি কাশিতে যখন ভুগবে তখন কি?
এটাতে কিন্তু ডায়লগ নাই। আচ্ছা, আমি এখান থেকে এটাকে এগিয়ে রাখবো, এখান থেকে I prefer লেফটে ক্লিক করব। ওকে, আচ্ছা, আমি এখান থেকে আবার হোমে চলে যাচ্ছি এবং এখানে আমরা চাইলে লগো ক্রিয়েট করতে পারি, ইমেজ এডিট করতে পারি। আমরা এখানে ইমেজ জেনারেট করেছি যেটা, একইভাবে আমরা এখানে ইমেজ এডিট করতে পারি, ইমেজের মধ্যে কোনো ক্যারেক্টার চেঞ্জ করা, পোশাক চেঞ্জ করা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এই কাজগুলো করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে একটা সিম্পল লগো জেনারেট করতে চাই, আমি এখান থেকে লগোতে ক্লিক করব এবং এখানে আমরা একটা লগোর জন্য প্রম্পট লিখে রেখেছি। এখানে আমরা আমাদের চ্যানেলের জন্য একটা লগো ক্রিয়েট করতে চাচ্ছি, techbd19 YouTube চ্যানেলের জন্য একটি অত্যন্ত পেশাদার, আধুনিক এবং মিনিমালিস্ট লগো ডিজাইন করো। এরপর লগোটা ক্যাটাগরি কেমন হবে আমরা এখানে একটা ধারণা দিয়ে দিলাম, লগোটা স্টাইল কেমন হবে সেটা এখানে উল্লেখ করে দিলাম এবং এখানে কালারটা কেমন হবে, দেন আউটপুটটা কেমন দিবে, ভেক্টর গ্রাফিক্স দিতে বলেছে। আমরা এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করবো। আপনারা চাইলে এই প্রম্পটটাকে এডিট করে ব্যবহার করতে পারেন। তো আমরা এটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব। আমি এটাকে ট্রান্সলেট করে ইংলিশটা দিচ্ছি, দেন এখান থেকে সেন্ডে ক্লিক করব। দুইটাই ভালো মনে হচ্ছে, আমি এখান থেকে এটাই সিলেক্ট করব, ডান পাশেরটা।
ওকে, এই দুইটার মধ্যে আমি এটাকে দেব। ওকে, এখন এখানে চারটা মডেল দেখাচ্ছে, তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ঠিক আছে, আমি এখান থেকে আবার হোমে চলে যাচ্ছি এবং এখানে আমরা একইভাবে ইমেজ এডিটিং করতে পারি, 3D design create করতে পারি, কোনো মডেল 3D যে কোনো অবজেক্টের 3D model আমরা এখানে ডিজাইন করতে পারি। এরপর এখানে ডাটাবেস রয়েছে, আমরা এখানে যে কোনো আমাদের যদি কোনো ডাটাবেস অর্থাৎ কোনো ইনফোগ্রাফ বা কোনো চার্ট ক্রিয়েট করা দরকার হয়, আমরা এখান থেকে সহজে করতে পারি ডাটাবেস থেকে। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে যে শিরোনামটা কি হবে, গ্রাফিকের উপরে বড় গাঢ় অক্ষরে বাংলা হরফে লেখা থাকবে হচ্ছে এখন নির্বাচন হলে কাকে ভোট দিবেন। এরপর এখানে আমরা এখানে প্রত্যেকটা দলের নাম উল্লেখ করে দিলাম, দলের নাম, কোন দল কত পার্সেন্ট ভোট পাবে সেটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। এরপর এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করব এবং এ ধরনের চার্টগুলো কিন্তু আমরা জেমিনি দিয়ে বা ChatGPT দিয়েও জেনারেট করতে পারি। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে একদম ডিটেইল প্রম্পট লিখতে হবে যদি আমরা কোনো চার্ট বা ইনফোগ্রাফ টাইপের ইমেজ জেনারেট করতে চাই। তো সেই জন্য আমরা এখানে একটা প্রম্পট লিখে রেখেছি, মাস্টার প্রম্পট। যেমন এটা হচ্ছে এই প্রম্পটটা, আমরা এখানে পুরো প্রম্পটটা দিয়ে যে কোনো ধরনের চার্ট বা ইনফোগ্রাফ টাইপের ইমেজ জেনারেট করতে পারি। আচ্ছা, আমরা এটা জেনারেট হয়ে গেল, আমরা একটু দেখি। এবং এখানে দেখুন টেক্সটগুলো কিন্তু একদম পারফেক্ট রয়েছে, অসাধারণ। এই চার্টটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে, এটাও ঠিক আছে মনে হচ্ছে, অসাধারণ। তো আমি এখান থেকে ডান পাশেরটাই সিলেক্ট করছি, দুইটাই ঠিক আছে, বাট আমি এটা সিলেক্ট করছি এবং এখানে আরও দুইটা দেখাচ্ছে, এই দুইটার মধ্যে এটা ভালো হয়েছে, আমি এটা সিলেক্ট করছি। তার মানে চারটা ছবি আমরা পেলাম একসাথে, চারটা ছবি না, এগুলো ইনফোগ্রাফ ডাটাবেস। তো আমরা এখান থেকে এই দুইটার মধ্যে এটা সিলেক্ট করব, বাম পাশেরটা। ঠিক আছে, আমরা এখানে চারটা ডাটাবেস পেয়ে গেলাম। এখান থেকে আমরা চাইলে যে কোনোকে ডাউনলোড করতে পারি অথবা স্ক্রিনশট নিতে পারি। এখান থেকে আমরা চাইলে এটাকে যদি আমরা ইউজ করতে চাই, ইমেজ আকারে সেভ করতে চাই, স্ক্রিনশট নিয়ে নিয়ে সেভ করে নিতে পারি। ঠিক আছে, এরপর আমরা এখান থেকে গ্রাফিক ডিজাইন, এখান থেকে আমরা যে কোনো ধরনের ডিজাইন ক্রিয়েট করতে পারবো। অর্থাৎ এখানে প্রতিটা কাজের জন্য আপনি আলাদা আলাদা অপশান পাচ্ছেন, জাস্ট সিম্পল প্রম্পট দিয়ে আপনি সেই কাজটা করে ফেলতে পারবেন। আর যেমন আমি এখান থেকে যদি গ্রাফিক্স ডিজাইনটা সিলেক্ট করি, এরপরে যেমন আমি এখানে একটা ডিজাইন ক্রিয়েট করতে চাচ্ছি, তো আমরা এখানে একটা প্রম্পট লিখে রেখেছি, আমরা একটা কমিক স্ট্রিপ টাইপের একটা ছবি জেনারেট করব, যেখানে তিনটা প্যানেল থাকবে এবং তিনটা প্যানেলে তিনটা পার্ট থাকবে। তো আমি এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করছি। এই প্রম্পটগুলো আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিজেরা ট্রাই করতে পারেন, জাস্ট চেঞ্জ করে করে। তো আমি এখান থেকে এটাকে কপি জাস্ট এখানে পেস্ট করে দেবো, দেন এখান থেকে সেন্ডে ক্লিক করবো। আমি এখানে বাংলা প্রম্পটটাই রাখলাম। এখানে দেখুন, ওকে, তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে ফেললাম। আচ্ছা, এরপরে যে ai টুলটা শেয়ার করবো সেটা হচ্ছে qwen ai। আমরা যদি এখানে KWEN qwen AI লিখে সার্চ করি, এখানে আপনি ফ্রিতে প্রতিদিন অনেকগুলো ছবি ভিডিও জেনারেট করতে পারবেন। আমরা যদি এখান থেকে qwen AI-তে চলে যাই, এবং এখানে আমরা কীভাবে ইমেজ এডিট করা, ইমেজ জেনারেট করা, ভিডিও জেনারেট করা এই কাজগুলো করতে পারবো। যেমন আমি চাচ্ছি এরকম একটা ছবি জেনারেট করার জন্য হুবহু এরকম, তো আমি এই ছবিটার প্রম্পটটা বের করে নিয়েছি এবং কীভাবে আপনি যে কোনো ছবির হুবহু একই রকম ছবি জেনারেট করার জন্য প্রম্পট জেনারেট করবেন সেটা আমরা একটু পরে দেখব, সেটা আমরা copilot ও করব। সেটার জন্য আমরা একটা মাস্টার প্রম্পট তৈরি করে রেখেছি, সেই প্রম্পটটা ব্যবহার করে আপনি যে কোনো ছবির মতো করে হুবহু একই রকম ছবি নিজের ক্যারেক্টার রেফারেন্স দিয়ে তৈরি করতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের প্রথমে ক্যারেক্টার রেফারেন্স ছবিটা নিয়ে আসবো, ফর এক্সাম্পল এই ছবিটা। আর আমরা এখান থেকে প্রথমে ইমেজ এডিট অপশনটা সিলেক্ট করব, কারণ ইমেজ এডিটের ক্ষেত্রে আমরা ছবি আপলোড করতে পারবো। ইমেজ জেনারেট করার সময় আমরা এখানে ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করতে পারবো না, তো সেজন্য আমরা ইমেজ এডিটটা সিলেক্ট করেছি। দেন এখানে আমরা প্রম্পটটা দিয়ে দেবো, ওকে, দেন এখানে সাবমিট। এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল এবং ছবির কোয়ালিটি দেখুন অসাধারণ। বাট এই আইকনটা এখানে থাকলে ভালো হতো, বাট তবুও একদম পারফেক্ট মনে হচ্ছে। আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি, আবার ব্যাকে চলে যাব, নিউ চ্যাটে চলে যাব। একইভাবে আমরা এখানে image to text to image generate করতে পারবো, টেক্সট টু ভিডিও জেনারেট করতে পারবো। যেমন আমি এখান থেকে ভিডিও জেনারেশন সিলেক্ট করলাম। এরপর এখানে লার্ন রয়েছে, লার্ন দিয়ে আপনারা এটাকে লার্নিং পারপাসে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো কাজ করতে পারবেন, যেমন আপনি এখানে যে কোনো প্লাসে ক্লিক করে যে কোনো ডকুমেন্ট আপলোড করে আপনার এখান থেকে যে কোনো জটিল কোনো বিষয়কে নিয়ে আপনি এখানে আলোচনা করতে পারবেন, বোঝার চেষ্টা করতে পারবেন, হোমওয়ার্ক করতে পারবেন, এরপরে কুইজ তৈরি করতে পারবেন। যেমন কোনো পিডিএফ আপলোড করে একটা পিডিএফ থেকে একটা পুরো বই আপলোড করে সেখান থেকে আপনি চাইলে কুইজগুলো তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ লার্নিং পারপাসে যত ধরনের কাজ রয়েছে সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। এরপরে এখানে ইমেজ জেনারেশন করতে পারবেন। ইমেজটা আপনি এখান থেকে সরাসরি text to image generate করতে পারবেন এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে। এরপরে আমি যদি এখান থেকে ব্যাকে চলে যাই, এখান থেকে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন, ওয়েব ডেভেলপ করতে পারবেন, ট্রাভেল প্ল্যানিং করতে পারবেন, অ্যানালাইজ ইমেজ অর্থাৎ একটা নির্দিষ্ট ইমেজের যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন, যে কোনো বিষয় জানতে চাইতে পারবেন যে ইমেজের মধ্যে সাবজেক্ট কী করতেছে বা ইমেজের কালারটা কেমন বা ইমেজের অ্যাঙ্গেলটা কেমন, যে কোনো বিষয় আপনি এখান থেকে যে কোনো ইমেজের যে কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আপনি এখান থেকে জানতে চাইতে পারেন, অর্থাৎ অ্যানালাইজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে যে কোনো বড় কোনো আর্টিকেলকে সামারাইজ করতে পারবেন, সামারি টেক্সটে ক্লিক করে সরাসরি জাস্ট আর্টিকেলটা এখানে পেস্ট করলে সেটা আপনাকে সামারি করে আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ প্রতিটা কাজের জন্য এখানে আলাদা আলাদা অপশন দেওয়া আছে। তো আমি এখানে একটা ভিডিও জেনারেট করে দেখবো। আমি এখান থেকে ভিডিও জেনারেশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা টেক্সট টু ভিডিও জেনারেট করতে পারবো। এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে, অথবা আমরা চাইলে এখানে প্লাসে ক্লিক করে ইমেজ টু ভিডিও জেনারেট করতে পারবো। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা ইমেজ টু ভিডিও জেনারেট করবো। আমি এখানে প্লাসে ক্লিক করে যেমন একটা প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ নিয়ে আসবো, এই ইমেজটা, এবং এখানে আমরা লিখে দেবো পাথরের উপর রাখা মধু জারের চারপাশে ক্যামেরা ধীরে ধীরে ঘুরছে, অর্থাৎ এখানে অরবিট শট হবে সেটা আমি বলে দিলাম। এরপর উপরের ডাল থেকে মধু গড়িয়ে পড়ছে, এখানে ডাল থেকে একটু করে মধু গড়িয়ে পড়ছে এবং মৌমাছিগুলো উঠছে পাশে। এরপরে এখানে শুধু সিনেমেটিক লাইটিং লিখে দিলাম, আর কিছু লিখলাম না। আমরা একদম সিম্পল একটা প্রম্পট দিলাম, দেন এখান থেকে সাবমিটে ক্লিক করবো। ওকে, আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেল। আমি যদি একটু প্লে করে দেখি, এই দেখুন অসাধারণ। এবং এখানে কিন্তু পেছনে অ্যাম্বিয়েন্ট সাউন্ডও রয়েছে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডও রয়েছে। তো এখানে যেহেতু আমরা এখানে অডিও সহ জেনারেট হয়, বাট বাংলা ডায়লগ সহ এখানে জেনারেট করা যায় না। আপনি যদি বাংলা ডায়লগ অ্যাড করেন সেক্ষেত্রে এখানে ডায়লগগুলো পারফেক্টভাবে আসে না। তো যাই হোক, এখানে আপনারা চাইলে অর্থাৎ ডায়লগ ছাড়া যে ধরনের ভিডিও, টেক্সট টু ভিডিও অথবা ইমেজ টু ভিডিওগুলো খুবই সহজে জেনারেট করতে পারে এবং কোনো ধরনের ওয়াটারমার্ক নাই। কিন্তু দেখুন কোনো ধরনের ওয়াটারমার্ক নেই, আবার রেজলিউশনও খুব ভালো এবং প্রতিদিন আপনি অনেকগুলো ভিডিও এখানে জেনারেট করতে পারবেন। আর যদি আপনি একাধিক ইমেল ইউজ করেন তাহলে তো আনলিমিটেড জেনারেট করতে পারবেনই। ওকে, তার মানে হচ্ছে qwen ai দিয়ে আপনার ছবি জেনারেট করতে পারবে, টেক্সট টু ভিডিও জেনারেট করতে পারবেন, ইমেজ টু ভিডিও জেনারেট করতে পারবেন, এছাড়াও লার্নিং পারপাসে ব্যবহার করতে পারবেন। এই কাজগুলো আপনারা qwen ai দিয়ে খুবই সহজে করতে পারবেন। আচ্ছা, এরপরে যে ai টুলটি শেয়ার করবো সেটা হচ্ছে lmarena। lmarena লিখে সার্চ করলে এখানে এই সাইটটি পেয়ে যাবেন, lmarena.ai। এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। lmarena নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেখানে আমরা lmarena দিয়ে কী কী কাজ করা যায় সম্পূর্ণ বিস্তারিত দেখিয়েছি। আমরা একটু আগে যে design arena ব্যবহার করেছিলাম সেই ডিজাইন আরেনার মতোই lmarena মূলত একটি লিডার বোর্ডস ai টুল, অর্থাৎ এখানে ai মডেলগুলোকে কম্পেয়ার করা হয়। তো আমরা সেই ভিডিওতে দেখিয়েছি সব কিছু বিস্তারিত, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তবে এখন lmarena একটু আপডেট করা হয়েছে, জাস্ট এখানে ভিডিও জেনারেশনটা, আগে আমরা lmarena video জেনারেট করতে হলে ডিসকর্ডের মাধ্যমে lmarena সার্ভারটা ব্যবহার করে ভিডিও জেনারেট করতে হতো, বাট এখন lmarena সরাসরি আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এখান থেকে ইমেজ জেনারেট করা তো যাই, সেটা আমি আর দেখাচ্ছি না, আপনারা ওই ভিডিও দেখে নিতে পারবেন। এরপরে এখান থেকে ভিডিও জেনারেটে ক্লিক করলে জেনারেট ভিডিও, এখানে ক্লিক করলে এখান থেকে সরাসরি আপনার ইমেজ টু ভিডিও এবং টেক্সট টু ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এখানে যেহেতু এটা লিডার বোর্ডস ai টুল, এখানে নির্দিষ্ট কোনো ai মডেল আপনি এখানে সিলেক্ট করতে পারবেন না ডিজাইনারের মতো। আপনি জাস্ট এখানে প্রম্পটটা দিবেন, তাহলে যে কোনো ai মডেল দিয়ে ভিডিও জেনারেট করা হতে পারে। সেটা veo 3 হতে পারে, Sora 2 হতে পারে, অন্য অন্য ভিডিও যে মডেলগুলো রয়েছে সেগুলো হতে পারে। অর্থাৎ র্যান্ডমলি যে কোনো একটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো ফর এক্সাম্পল যেমন আমরা এখানে একটু আগে যে ইমেজটা জেনারেট করেছিলাম, যেমন একটা ডিম কথা বলছে, ফুড টকিং ভিডিও, সেই ভিডিওটা জেনারেট করব। আমরা ইমেজটাকে প্রথমে এখানে আপলোড করব। আপলোড ইমেজে ক্লিক করে আমি এখান থেকে এই ছবিটাকে আপলোড করলাম এবং আমরা এখানে সেম প্রম্পটটা ব্যবহার করব। এখানে সেদ্ধ ডিম কথা বলছে, এই প্রম্পটটা আমরা এখানে সেম প্রম্পটটা যেটা দিয়ে ইমেজ জেনারেট করেছি সেটা দিয়ে ভিডিও জেনারেট করবো। জাস্ট এখানে আমরা ডায়লগটা অ্যাড করেছি। তো আমরা এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব, দেন এখান থেকে সাবমিটে ক্লিক করব। এগুলো জেনারেট হয়ে গেলো। আমি প্রথম ভিডিও একটু প্লে করছি।
এই যে, আমাকে দেখে কি দুর্বল মনে হয়? আমি প্রোটিনের পাওয়ার হাউস। আমাকে রোজ সকালে খাও আর দেখো তোমার মাসেল কেমন ফুলে ওঠে। আমাকে অবহেলা করা মানে নিজের পায়ে কুড়ুল মারা।
<laughs> এই ভিডিওটা একদম পারফেক্ট, এটা একটু প্লে করি। এখানে কিন্তু ভয়েস ওভার নাই। একইভাবে আমরা এখান থেকে যেটা ভালো সেটাকে আমরা এখানে বোর্ড দিতে পারি, যেমন লেফট is better, এটা সিলেক্ট করলাম।
ওকে, তাহলে এখানে কোনটা কোন মডেল দিয়ে জেনারেট করা হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। যেমন এটা হচ্ছে হারমেস ai টুল এবং এটা হচ্ছে হাইলো, এবং এখান থেকে আমরা একইভাবে ডাউনলোডে ক্লিক করে সেভ করে ফেলতে পারবো, ঠিক আছে। এবং এখানে আমরা প্রতিদিন অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবো ফ্রিতে। তো যারা lmarena সম্পর্কে জানে না তারা চাইলে আমাদের ওই ভিডিওটা দেখে নিতে পারেন, এখন আমরা সব কিছু বিস্তারিত দেখিয়েছি। আচ্ছা, এরপরে যে ai টুলটা সেটা খুবই পাওয়ারফুল একটা ai টুল, সেটা হচ্ছে মাইক্রোসফটের copilot. এই copilot টা আমরা সরাসরি আমাদের ইয়ার মধ্যে পেয়ে যাব, মাইক্রোসফটের যে এজ ব্রাউজার রয়েছে এজ ব্রাউজারের মধ্যে সরাসরি পেয়ে যাবো, অথবা আমরা গুগল থেকে ক্রোম ব্রাউজার থেকে ব্যবহার করতে পারি। copilot লিখে সার্চ করলে আমরা এখানে পেয়ে যাব copilot. এখান থেকে আমরা মাইক্রোসফট copilot এখানে চলে যাব। দেন প্রথমে এখানে সাইন ইনে ক্লিক করে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলবো, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে। ওকে, এবং এখানে আমরা একইভাবে ChatGPT দিয়ে যে কাজগুলো করতে পারি সেম কাজগুলো আমরা copilot দিয়ে করতে পারবো। অর্থাৎ আমরা আর্টিকেল লেখা, স্ক্রিপ্ট তৈরি করা, শর্ট লিস্ট তৈরি করা, এরপরে ইমেজ জেনারেট করা, যত ধরনের কাজ রয়েছে সব কিছু ChatGPT আমরা যে কাজগুলো করি সেম কাজগুলো আমরা এখানে copilot দিয়ে করতে পারবো। এবং copilot এর মধ্যে কিন্তু আপনি এখানে GPT-5 ব্যবহার করতে পারছেন। দেখুন GPT-5 মডেলটা ব্যবহার করা হয় ChatGPT GPT-5, এবং আপনি সব কিছু আনলিমিটেড করতে পারবেন। শুধুমাত্র ছবি জেনারেট করার ক্ষেত্রে কিছুটা লিমিটেশন রয়েছে। এখানে আপনি ChatGPT-তে ডেইলি হয়তো 2-3টা ছবি জেনারেট করতে পারেন ফ্রিতে, বাট এখানে GPT-5 দিয়ে আপনি ডেইলি 15 থেকে 20টা ছবি জেনারেট করতে পারবেন পার ডে। এছাড়া বাকি যে কাজগুলো রয়েছে সব কিছু এখানে আপনি আনলিমিটেড করতে পারবেন এবং এখানে কিন্তু রেসপন্সটা খুবই দ্রুত। যেমন আমি যদি এখানে একটা স্ক্রিপ্ট তৈরি করতে চাই, যেমন আমি একটা ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখবো, আমি এখানে একটা প্রম্পট লিখে রেখেছি। এই প্রম্পটটা আমরা এখান থেকে এই প্রম্পটটাকে কপি করব। এখানে সবগুলো প্রম্পট আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আমি তাকে প্রথমে একটা রোল দিলাম, তার কাজ কি সেটা বলে দিলাম এবং স্ক্রিপ্টের ডিউরেশন কতটুকু হবে 10 মিনিট সেটা উল্লেখ করে দিলাম এবং কথাগুলো কেমন হবে, ভূমিকা, আর পরে তথ্যগুলো কোথা থেকে নিবে, কীভাবে পুরো স্ক্রিপ্টটা সাজাবে, আমরা এখানে একটা বিস্তারিত প্রম্পট লিখে রাখলাম। এখান থেকে আমরা পুরো প্রম্পটটাকে কপি করে জাস্ট এখানে দিয়ে দেব। ওকে, আমাদের বিষয়টা হচ্ছে মহাবিশ্বের সম্প্রসারণ, পবিত্র কোরআন ও আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর সাদৃশ্য। এই বিষয়ের উপরে সে একটা 10 মিনিটের স্ক্রিপ্ট লিখে দেবে। আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি। অর্থাৎ ChatGPT দিয়ে যে কাজগুলো করা যায় সব কিছু আমরা এখানে একদম ফ্রিতে করতে পারবো। এখানে দেখুন সাবমিট করার সাথে সাথে লেখা শুরু হয়ে গেল। এই দেখুন আমাদের পুরো স্ক্রিপ্টটা সাথে সাথে জেনারেট হয়ে গেল এবং পুরো স্ক্রিপ্টটা এখানে পয়েন্ট আকারে উল্লেখ করে দিয়েছে। প্রথমে ভূমিকা, এরপরে আধুনিক বিজ্ঞানের তথ্য, এরপরের পয়েন্টে রাখা হচ্ছে কোরআনের আয়াতগুলো, এরপরে সাদৃশ্য বিশ্লেষণ। অর্থাৎ 10 মিনিটের জন্য একদম পারফেক্ট একটা আমাদেরকে ভয়েস ওভার স্ক্রিপ্ট তৈরি করে দিল। এখন আমরা এই স্ক্রিপ্ট দিয়ে সরাসরি শর্ট লিস্ট তৈরি করতে পারি, ইমেজ জেনারেট করার জন্য ইমেজ জেনারেশন প্রম্পট এবং ভিডিও জেনারেট করার জন্য ভিডিও জেনারেশন প্রম্পট, এই কাজগুলো আমরা করতে পারি। এই বিষয় নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, সেটা আমি আর এখানে দেখাচ্ছি না। এছাড়াও যেহেতু এটা মাল্টি মডেল ai টুল, এখানে আপনি ইমেজ জেনারেট করা, ইমেজ আপলোড করা, এরপরে অডিও ভিডিও আপলোড করে সব কিছু আপলোড করে এখানে আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ অ্যানালাইজ করতে পারবেন, ইমেজ থেকে প্রম্পট জেনারেট করতে পারবেন, অডিও থেকে চাইলে ক্যাপশন জেনারেট করতে পারবেন, ভিডিও থেকে ভিডিও প্রম্পট জেনারেট করতে পারবেন। অর্থাৎ সব কিছু আপনি এখানে আনলিমিটেড করতে পারবেন, একদম সব কাজ।
প্রম্পট তৈরি করতে চাই একদম হুবহু একই রকম একটা ইমেজ জেনারেট করার জন্য, তো আমি এখানে একটা ইমেজ, আমরা এখানে চাইলে যে কোনো জায়গা থেকে ইমেজ কপি করে সরাসরি এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করতে পারি, অথবা আমাদের ড্রাইভ থেকে যে কোনো আপলোড করতে পারি যে কোনো ইমেজ। ফর এক্সাম্পল আমি যদি এখানে হুবহু এরকম একটা ছবি জেনারেট করতে চাই, এটাকে প্রথমে এখানে আপলোড করব এবং আমরা এখানে একটা প্রম্পট লিখে দেবো এবং ছবির প্রম্পট কপি করার জন্য আমরা এখানে একটা ডিটেল মাস্টার প্রম্পট লিখে রেখেছি। এটা হচ্ছে এইটা, এই প্রম্পটটা দিয়ে আপনারা যে কোনো ছবিকে কপি করতে পারবেন। তো এখানে আমরা তাকে প্রথমে একটা রোল দিলাম এবং সে কি কি করবে এখানে আমরা উল্লেখ করে দিলাম তার কাজ কি। এখানে আমরা যেহেতু সাবজেক্ট রেফারেন্স দিয়ে অর্থাৎ আমাদের নিজেদের ছবি দিয়ে ইমেজ জেনারেট করব, তো সেক্ষেত্রে আমি এখানে জাস্ট এই বিষয়টা উল্লেখ করে দিলাম যে প্রম্পটের মানুষটি সুনির্দিষ্ট মুখের আদল বা পরিচয় অর্থাৎ চেহারার গঠন যেন উল্লেখ না করে, কারণ আমরা এখানে আমাদের নিজস্ব ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করব এবং বাকি সব কিছু যেন ঠিক থাকে। প্রম্পটের মধ্যে যে যে বিষয়গুলো থাকবে, অ্যাকশান অর্থাৎ ক্যারেক্টার কী করছে, ক্যারেক্টারের পোশাক, এরপরে ক্যারেক্টার ছবির লাইটিং, ব্যাকগ্রাউন্ড, ক্যামেরা স্টাইল সব কিছু এখানে উল্লেখ করবে প্রম্পটের মধ্যে। তো সেই হিসেবে আমরা একটা ডিটেল মাস্টার প্রম্পট লিখে রেখেছি, এটা ব্যবহার করে আপনারা যে কোনো ছবিকে প্রম্পট তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে এটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব, এরপর সেন্ডে ক্লিক করব। তাহলে সে আমাকে ছবিটা বিশ্লেষণ করে সাথে সাথে একটা প্রম্পট দিয়ে দিবে, কয়েক এক সেকেন্ডেও সময় লাগে না, সাথে সাথে একটা ডিটেল প্রম্পট দিয়ে দিল। এখন এই প্রম্পটটা দিয়ে আমরা সরাসরি ছবি জেনারেট করতে পারবো। অর্থাৎ ইমেজ টু প্রম্পট জেনারেট করার জন্য copilot সবচেয়ে সেরা বর্তমানে, এটা আপনি খুবই দ্রুত এই কাজগুলো করে ফেলতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এই প্রম্পটটা ব্যবহার করে এখানে একটা ছবি জেনারেট করতে চাই, আমি এখান থেকে একটা নিউ চ্যাট নিচ্ছি, সরি, আচ্ছা ঠিক আছে। দেন এখান থেকে আমি আমার ক্যারেক্টারটা অর্থাৎ আমি নিজের ছবিটা আপলোড করব। ফর এক্সাম্পল আমি এই ছবিটা আপলোড করছি, দেন এখানে আমরা সেম প্রম্পটটা দিয়ে দেবো, এরপর সাবমিটে ক্লিক করব। আচ্ছা, এখানে যেহেতু আমরা এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে পারছি না, এখানে আমরা চাইলে প্রম্পটের মধ্যে লিখে দিতে পারতাম যে অ্যাসপেক্ট রেশিও 1:1 অথবা 16:9। আর অ্যাসপেক্ট রেশিও যদি আপনি উল্লেখ না করেন তাহলে সেটা পোর্ট্রেট আকারে ছবিটা জেনারেট করা হবে। আমরা চাইলে এখানে 16:9টা লিখে দিতে পারতাম। এই দেখুন একদম হুবহু এই ছবির মতো একটা ছবি জেনারেট করা হলো এবং এখানে ছবি জেনারেট করার জন্য GPT-5 মডেলটা ব্যবহার করা হয়। ওকে, তো আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে ফেলতে পারি এবং চাইলে আমরা ফটোশপে একটু ব্রাইটনেস বাড়িয়ে এটাকে ব্যবহার করতে পারি। ঠিক আছে, আমরা যদি এখানে আরেকটা ছবি জেনারেট করি, যেমন আমরা যদি এখানে একটা চার্ট তৈরি করতে চাই, যেটা আমরা একটু আগে ডিজাইনারাতে তৈরি করেছিলাম, যে জরিপটা, সেটা যদি আমরা এখানে তৈরি করতে চাই, আমরা এখানে যে চার্টের জন্য যে ডিটেল প্রম্পটটা লিখে রেখেছি, এই প্রম্পটটা এখানে আমরা সেম প্রম্পটটা ব্যবহার করে একটা চার্ট তৈরি করব, ইনফোগ্রাফ ইমেজ তৈরি করব। এটাকে আমরা কপি করলাম, এখানে আমরা সেম প্রম্পটটা ব্যবহার করব। আমরা ওখানে জাস্ট সংক্ষিপ্ত প্রম্পট ব্যবহার করেছি ডিজাইন আরেনাতে এই প্রম্পটটা, ঠিক আছে। এখানে আমরা একদম পুরো প্রম্পটটা, ডিটেল প্রম্পটটা ব্যবহার করতে হবে, যেহেতু এখানে আমরা ইমেজ জেনারেট করব। তো সেখানে আমরা জাস্ট উল্লেখ করে দিলাম যে ইনফোগ্রাফিকটা কীরকম হবে, উপাদানগুলো কী থাকবে, টাইটেলটা কী থাকবে, এরপরে এখানে যে তথ্যগুলো সেগুলো আমরা উল্লেখ করে দিলাম, কোন দল কত পার্সেন্ট ভোট পাবে, একটা চার্ট আমরা তৈরি করব। তো আমরা এখান থেকে পুরো প্রম্পটটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব।
ঠিক আছে, দেন সেন্ডে ক্লিক করব। এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল, বাট এখানে বাংলা টেক্সটগুলো কিন্তু ঠিকভাবে আসেনি। যেহেতু এটা GPT-5 দিয়ে জেনারেট করা হয়েছে, সেক্ষেত্রে বাংলা টেক্সটগুলো ঠিকভাবে আসবেই না। তো আমরা চাইলে প্রম্পটের মধ্যে এখানে যে তথ্যগুলো, অর্থাৎ যে নামগুলো বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি, এগুলো আমরা ইংলিশে লিখে দিতে পারতাম এবং উপরেরটা চাইলে আমরা পরবর্তীতে ফটোশপে অ্যাড করে নিতে পারতাম। তো এছাড়া বাকি সব কিছু কিন্তু একদম পারফেক্ট। দেখুন গ্রাফটা দেখাচ্ছে একদম পারফেক্ট। তো আমরা চাইলে এই ধরনের ইনফোগ্রাফগুলো জেনারেট করে এগুলোকে আমরা চাইলে পরবর্তী ভিডিও জেনারেশন টুল দিয়ে আবার ইয়ে করতে পারি, অ্যানিমেট করতে পারি, ঠিক আছে। এবং এখানে আপনি একসাথে একাধিক ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করতে পারেন। এখানে আপনি চাইলে দুইজন, তিনজন বা চারজন মানুষের ছবি অ্যাড করে একসাথে সবগুলো ক্যারেক্টার রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করতে পারবেন ChatGPT-র মতো। অর্থাৎ ChatGPT-তে যে কাজগুলো আমরা করতে পারি সেগুলো আমরা এখানে একদম ফ্রিতে আনলিমিটেড করতে পারবো। জাস্ট ছবি জেনারেট করার ক্ষেত্রে কিছুটা লিমিটেশন থাকবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আশা করি এই টুলগুলো আপনাদের দৈনন্দিন কাজে খুব বেশি উপকারে আসবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী tutorial এ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।